ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আশিক রাসূল, আশিক মাইজভান্ডারী, আজকে বাড়ি আজকে রবিউল মাসে বালুচাকলি খলিফা দুলাল আল মাইজভান্ডারীর বাড়িতে ওনার বাৎসরিক ওফাত দিবস উপলক্ষে আজকে দোয়া ও মিলাদ মাহফিলে আমরা সকলেই উপস্থিত হতে পেরেছি, সেই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে আমরা সকলেই পরস্পর পরস্পরের জন্য দোয়া দয়া চাইব, আল্লাহ পাক যেন আমাদের পরপারের নাজাতের ফয়সালা দান করেন, আমরা যেন আল্লাহ আল্লাহ রসুলের হুকুম হাকাম পালন করতে পারি সেই তৌফিক দান করেন। আসার পথে অনেকে দোয়া দয়া চেয়েছেন, তাদের জন্য আমরা দোয়া চাইব আল্লাহ পাকের দরবারে। বিশেষ করে আমাদের পাশে যিনি শায়িত আছেন আমাদের সহপাঠী খলিফা দুলাল আল মাইজভান্ডারী, উনি 8 বছর হয়েছে উনি চলে গিয়েছেন। আজকের দিন ওনার নবম বার্ষিকী মাহফিল। তারও এক বছর আগে ওনার সহধর্মিণীও চলে গিয়েছেন। তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া দয়া চাইব আল্লাহ পাকের দরবারে। দোয়ার পূর্বে আপনাদের কাছে 2 মিনিট সময় চেয়ে নেব, বেয়াদবি নেবেন না। যেহেতু আমরা তরিকার লোক, তরিকার মানুষ, আমরা যে আকীদা পোষণ করি সেই আকীদার মধ্যে কোনো হিংসা থাকতে পারে না, লোভ থাকতে পারে না। কেন এই কথাটা বললাম? আমাদের মধ্য থেকে ভ্রাতৃত্ববোধ আস্তে আস্তে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। কি কারণে? তার মূল কারণ হচ্ছে হিংসা। যার মধ্যে তিল বলবো কিনা কি বলবো, স্বল্প পরিমাণ যদি হিংসা থাকে তাহলে তার ইবাদত বিফল। হিংসা করা যাবে না। আমরা অনেক সময় আমরা দেখেন অনেকেই ইবাদত নিয়েও অহংকার করেন, এটাও করা যাবে না, অহংকার করা যাবে না। আল্লাহ পাক আমাদের কাছে কি চান? উনি আমাদের সুবিধার জন্য এই কুল কায়নাতে, এই সৃষ্টিতে কি না দিছেন, যা সৃষ্টি করেছেন সকল কিছু মানবের কল্যাণে, আমাদের কল্যাণে, মানুষের কল্যাণে। একটু একটু আপনি চিন্তা করে দেখেন, আপনি একজন পরিপূর্ণ মানুষ, আপনাকে সাজাইতে যা যা দরকার আল্লাহ পাক তাই দিছে আপনার দেহেতে, আপনাকে সাজাইতে, গঠন করতে। আপনার যদি দুই হাত না দিত তাহলে আপনাকে মানে সুন্দর দেখা যেত না, বেশ সুন্দর দেখা যেত এক হাত দিলে। দুইটা হাত দিছে, তার সাথে পাঁচটা আঙ্গুল দিছে, দিছে না? কেন দিছে? যদি আঙ্গুল না থাকতো আপনি ভাত খাইতে পারতেন, কাজ করতে পারতেন? আল্লাহ জানেন যে এটাও প্রয়োজন। আপনাকে চোখ দিছেন, দৃষ্টি দিয়েছেন, দৃষ্টি শক্তি দিছে তার সাথে দেখার জন্য। খালি চোখ দিলে তো আপনি দেখতে পারতেন না যদি দৃষ্টি শক্তি না দিত। কেন দিছে? উনি অনেক মহব্বতে এই আদমকে সৃষ্টি করেছে, যার জন্য আদমের যা প্রয়োজন সব দিয়েছে। আপনাকে কান দিছে, শ্রবণ শক্তি দিয়েছে, শুনতেছেন। আপনাকে নাক দিছে নিঃশ্বাস নেওয়ার জন্য, বেঁচে থাকার জন্য। আপনাকে মুখ দিছে ভালো কথা বলার জন্য, আল্লাহ কালাম পাঠ করার জন্য। এই জন্য অনেকে বলে থাকেন, দেখবেন অনেক সুফি সাধকরা বলেন যে কান দিয়ে শোনো, মুখটা বন্ধ রাখো, তাহলে তুমি কামিয়াবি হবে। কারণ এই মুখটা এরকম খারাপ যে এই মুখ দিয়ে আমরা আল্লাহর কালামও করতেছি, মানুষের গীবতও করতেছি।
মুখটা যত বন্ধ রাখা যায়, কান দিয়ে শুনবেন, মুখটা বন্ধ রাখবেন। মানে সংক্ষেপে বলতেছি এই কারণে, আমরা এবাদত থেকে কেন গাফিল, আমরা মহব্বত থেকে কেন বিচ্যুতি, এই কারণে এই কথাগুলি বলতেছি।
হ্যাঁ, বলো।
ইমানদারের সংজ্ঞাটা কি আমরা অনেকে কিন্তু জানি না। ইমানদারের সংজ্ঞা কি? ইমানদার কি সবাই হইতে পারে? ইমানদারের সংজ্ঞা হচ্ছে, আমি সংক্ষেপে বলতেছি, যারা হাত আর মুখ থেকে অপর এক মুসলমান, অপর এক আদম, অপর এক মানুষ নিরাপদ, সে হচ্ছে প্রকৃত ইমানদার, সে হচ্ছে মোমেন। আমাদের হাত থেকে কেউ নিরাপদ? আমার মুখ থেকে কেউ নিরাপদ? নিরাপদ না। তাহলে আমি আমাকে মোমেন কিভাবে দাবি করি? কারণ আমার মুখ দিয়ে আরেকজনের গীবত করতেছি, গালাগালি করতেছি, সে তো নিরাপদ না। আরেকটা আদম সন্তান আমার হাত এবং মুখ থেকে নিরাপদ না। এই জন্য আমাদের কিছু কিছু জিনিস ত্যাগ করতে হবে। মূলত আমরা যদি পরনিন্দা, হিংসা ত্যাগ করতে পারি, তাহলে আমাদের মধ্যে তরিকার যে ভ্রাতৃত্ববোধ এটা থাকবে। এটা করতে হবে। যে যত বড়ই আলেম হন আর পীর হন, দরবার মানে দরবেশ হন ও আউলিয়া হয়ে যান, আপনার মধ্যে বিন্দু পরিমাণ হিংসা থাকলে আপনি কোনোদিন অলিত্ব লাভ করতে পারবেন না। আপনার মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকতে হবে, মহব্বত থাকতে হবে। আপনার জবান দ্বারা অন্য একটা আদম যদি কষ্ট পায়, তাহলে আপনার আবাদত বিলীন হয়ে যাবে। অলিত্ব পাওয়াটা এত সোজা না, তরিকত বিষয়টা এত সোজা না। আমরা তরিকতে গেছি, আমরা মুর্শিদের হুকুমই পালন করি না, কিন্তু উনি কি বলতেছেন আমরা মনোযোগ দিয়ে শুনি না। সে কিন্তু বাহ্যিক কথার মধ্যে নিগুড় কিছু রহস্যের কথা উনি বলে যাচ্ছেন, এগুলো পালন করা দরকার বা করার জন্য হুকুম দিচ্ছেন, আমরা করতেছি না, আমরা গাফেল হইতেছি। গাফেল হওয়ার কারণে কি হচ্ছে, আমরা পিছিয়ে যাইতেছি, সমাজে আমাদের বদনাম হইতেছে। কেন হইতেছে? আজান হইতেছে, আমরা দোকানে কেউ বিড়ি খাই, কেউ চা খাই, নামাজের সময় আজান হচ্ছে। অন্তত আজানের সময়ও নীরব থাকা উত্তম। আমরা গল্পে গল্প করতেছি, আরেকটা লোক দেখে আমার কটূক্তি করতেছে, ওই যে ভান্ডারের লোক বা অমুক তরিকার লোক, এরা এই যে বন্ডামি শুরু হয়ে গেছে। আমরা মসজিদে তো যাইতেইছি না, বরঞ্চ আমরা খোশ মেজাজে আসি। এগুলো কিছু বিষয় আমাদের লক্ষ্য করা দরকার। আল্লাহর হুকুম আপনাকে মানতে হবে, নামাজ পড়তে হবে। আপনি নামাজ এমন কোনো রেকর্ড দেখাইতে পারবেন না বিশ্বের জমিনে যে কোনো অলিয়া উলিয়া গাউস কুতুব যারা আসছেন তাদের ইতিহাস পড়ে দেখেন নামাজ ছাড়া কেউ অলি হয় নাই।
ঠিক।
কিন্তু নামাজের কথা বললে সময়ের প্রয়োজন, দেখাই না নামাজ পড়া দরকার না। আপনি মসজিদে যাবেন, নামাজ পড়বেন। ওই যে আমি পিছনে কিছু কথা বললাম, সংজ্ঞা দিলাম, আপনার নামাজ ওই সময় কবুল হবে যতক্ষণ পর্যন্ত আপনি মোমেন না হবেন। সালাত মোমেন বান্দার জন্য সালাত, ফাসেকের জন্য সালাত না। সালাতের অনেক বড় সংজ্ঞা আছে, ওইদিকে যাব না। শুধু এইটুকু এই কারণে কেন বললাম, আজকে আমরা এই যে বালো চাকরিতে এক সময় আমরা যখন মাহফিলে আসি, আমাদের তরিকার বাইরা মাহফিলে বইরা যেত, এখন তাদেরকে পাওয়া যাচ্ছে না, অনেকে হয়তো বিদায় হয়ে চলে গেছেন। ভাই এমন এই যে আমরা কবিতা পড়েছি কাজী নজরুল, এমন জীবন কর গঠন, একটা কবিতা আমরা পড়ছি না,
জি। মরণ হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
মরিলে কাঁদিবে ভুবন, এ কথার মিনিংসটা কি? এটা যদি সুফিবাদে নেন তাহলে এরকম আবাদত করো তোমার যদি কবর না হয় তোমার মাজার হয়। আমি সুফিবাদের মিনিংস যদি করি তাহলে তার কি দাঁড়ায়, যে এরকম আবাদত তুমি আল্লাহ পাকের করো, তোমার কবর না হয় তোমার মাজার হয়, তোমার মাজার মান তোমার কবরে মানুষে বাতি জ্বালায়, আল্লাহর দরবারে দাঁড়ায় তোমার উসিলা করে দোয়া চায়, এইরকম কিছু কর্ম করে যাও, এটা করা উচিত। বয়স করে যে আজকে ধরেন আপনার আমার বয়স হয়ে গেছে, বাঁচবেন কয়দিন, যতদিনই আছি এখনো সময় আছে, আমরা সঠিক পথটা বাইসা নেই। মুর্শিদের যেই পথে আমাদের চলতে বলেছেন আমরা মুর্শিদের হুকুমটা পালন করি। দুনিয়াদারি তো আছেই, দুনিয়াদারি বাদ দিলে চলবে না, যেহেতু সংসার ধর্ম করছি এটা করতে হবে। এটার পাশাপাশি যে অল্প কিছু জিনিস মানেন আপনি, কি মানুষের সাথে বেয়াদবি করেন না, আপনারা গালি দিছে তারা আপনি হাত বুলায় দেন, এই যে কিছু পরিবর্তন আপনার মধ্যে আনেন না, তার মধ্যে দেখবেন যে অনেক শান্তি, এর চেয়ে বড় শান্তি নেই। দেখবেন যারা ভালো মানুষ, ভালো মানুষের বন্ধু খুব কম, কোনো বন্ধু নাই। আর দেখবেন তরিকার মানুষ যারা, তরিকার মানুষের বন্ধু বান্ধব কম, কারণ তরিকার মানুষ অনেক ভালো মানুষ হয়। তরিকার ভাইয়ের বন্ধু হচ্ছে তরিকার ভাই, বাইরের বন্ধু বান্ধব খুব কম পাইবেন না। এটা একটু লক্ষ্য করে দেখেন, তরিকার ভাইদের বন্ধু হচ্ছে তরিকার ভাই, বাইরের লোক খুবই কম। থাকলো একটা সময় থাকলো, যখন তরিকায় আসে তখন আর ওইদিকে যায় না, তখন তরিকার ভাইয়ের সাথে মিশে। কেন মন আনন্দ আছে, মহব্বত আছে। কারণ তরিকার ভাই যে সম্মানটা আমার করে, বাইরের বন্ধুরা আমার এটা করে না। যে আদরটা, যে মহব্বতটা আমার দেয় তরিকার ভাই, সেটা বাইরের বন্ধু বান্ধব আমার দেয় না, বা সেটা সে বুঝে না। এই জন্য তরিকার মধ্যে অনেক মজা। যদি ওই মজাটা পাইতে চান তাহলে কি হিংসা, পরনিন্দা যে বিষয়গুলি আছে এগুলো ছেড়ে দেন, তাহলে আল্লাহ আল্লাহ রাস্তা, আল্লাহ আল্লাহ রসুলের পথ সুগম হবে। যাই হোক, আমি অনেক কথা বলেছি, বেয়াদবি মাফ করবেন। আমি দোয়া করি, দয়া চাই আল্লাহ পাকের দরবার, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সঠিক বুঝদান করেন এবং সঠিক পথে পরিচালিত করেন। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান। সকলে বলে আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ।
फरियाद रस्तुज बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दीन शाह जमी मौला मेरे फरियाद सुन।
আল্লাহ।
अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम ऐ बादशाह औलिया, फज़ल करा या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते।
আল্লাহ।
हर तरफ से फौजे गिरा है हम लोगों पर, दे फना दे फना या रब शहीद करबला के वास्ते। मर गया अली में तेरे मेरे इंतजार, হবে মুশকিল হবে মুশকিল मेरे मुश्किल कुशा के वास्ते।
আল্লাহ।
बुलबुले बागे मदीना, बुलबुले बागे मदीना, कुरैरतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते, यानी बीबी माँ फातिमा खैरुन निसा के वास्ते।
আল্লাহ।
या ऐसा बोटल दुर्दंद कबूस सुल्तान हिंदे गरीब नवाज, ख्वाजा मोइनुद्दीन चिश्ती अजमेरी संजगिरी के वास्ते।
আমিন। আল্লাহ।
या ऐसा बोटल दुर्दंद कबूस औलाद रसूल गौसुल आज़म माइजभाণ্ডারী रहनुमा के वास्ते, औलाद रसूल पीर मुर्शिद बाबा मोइनुद्दीन के वास्ते, औलाद रसूल पीर मुर्शिद बाबा सैफुद्दीन के वास्ते।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
দূরে পর্দা উঠাইয়া দাও, দূরে পর্দা উঠাইয়া দাও, দয়া করে দেখা দাও, ধরা দাও গো দয়াল নবীজি আমার, তোমার ইশকেতে রাখিও মোদের আবার, খুদিকে মে তাই যেন পায়ের মাওলা আপনার শান।
আমিন।
ইয়ারে মাওলা, ইয়ারে মাওলা, ইয়ারে মাওলা, ইয়ারে মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দাবান্দিদেরকে নিয়ে মাওলা আজকে আজ মুশানে মাহফিলে উপস্থিত হয়ে মাওলা এই পবিত্র মাসে, এই রবিউল মাসে মাওলা, ইয়া মাওলা আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে মাওলা, ইয়া মাওলা আজকে মাহফিলে আমরা উপস্থিত হয়েছি মাওলা। ইয়া মাওলা আমরা কত গুনাহ করেছি মাওলা, জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ না করেছি রে মাওলা। ইয়া মাওলা রহমতের মাহফিল উসিলা করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন।
আমিন।
ইয়া রে মাওলা আপনি তো রহমান, ইয়া রহমান, আপনি রহমান রাহিম রে মাওলা, সেই নামের গুণে আমাদেরকে আপনি ক্ষমা করে দিন।
আল্লাহ। আমিন।
আপনি নিজ গুণে যদি আমাদেরকে ক্ষমা না করেন রে মাওলা, তাহলে তো এই দুনিয়া থেকে রহমানের নাম মুছিয়া যাবে রে মাওলা।
আল্লাহ।
ইয়া মাওলা সেই নামের উসিলা করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন।
আমিন।
ইয়া রে মাওলা আমাদেরকে মুমিন বান্দাবান্দি হিসাবে কবুল করে নিন।
আমিন।
ইয়া মাওলা আমাদের নামাজকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহ।
আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করেন।
আমিন।
আপনার হুকুম হাকাম পালন করার তৌফিক দান করেন। ইয়া রে মাওলা, ইয়া রহমান রাহিম, ইয়া রে মাওলা, ইয়া রে মাওলা আজকে সাহেবে দাওয়াত যার বাড়িতে আজকে উপস্থিত হয়েছি মাওলা, শাহ মোহাম্মদ খলিফা দুলাল মিয়া আল মাইজভান্ডারী, ইয়া মাওলা আজকে ওনার নবম ওফাত বার্ষিকী উপলক্ষে আজকে এই মাহফিল উপস্থিত হয়েছি মাওলা। ইয়া মাওলা দয়া করে মাওলা, মায়া করে মাওলা, ইয়া মাওলা এই মাহফিলের সওয়াবটুকু, এই মাহফিলের হাদিয়াটা মাওলা দুলাল ভান্ডারীর রওজা মুবারকে পৌঁছে মাওলাকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করে।
আমিন।
ইয়া মাওলা পাশে ওনার পরিবার শুয়ে আছে মাওলা, তার কবরে পৌঁছে তাকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন।
আমিন।
ইয়ারে মাওলা, ইয়ারে মাওলা তার পরিবার বর্গের যারা মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পূর্বপুরুষরা যারা চলে গিয়েছে মাওলা, তাদের কবরের হাদিয়া পৌঁছে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন মাওলা।
আমিন।
ইয়া মাওলা ইতিপূর্বে মাওলা রাকিবের খালাম্মা বিদায় হয়ে চলে গিয়েছে মাওলা। ইয়া মাওলা তার কবরে পৌঁছে তাকে জান্নাতবাসী করে দিন।
আমিন।
ইয়া মাওলা অত্র এলাকায় যত কবরবাসী আছে মাওলা, সকলের কবরে হাদিয়া পৌঁছে মাওলা। ইয়া মাওলা তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন।
আমিন।
ইয়া মাওলা, ইয়া মাওলা অদ্বৈত আদি পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শায়িত আছে মাওলা, তাদের কবরের হাদিয়াটুকু পৌঁছে দিন। অদ্বৈত আদি পর্যন্ত যত পীর পয়গম্বর গাউস কুতুব গুজরে গিয়েছে মাওলা, তাদের পাক রওজা মুবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন। ইয়া মাওলা, ইয়া মাওলা আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন।
ইয়ারে মাওলা পিরানি পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুব রাব্বানী শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তার পাক রওজা মুবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন। ইয়ারে মাওলা, ইয়ারে মাওলা শাহজালাল সিলেটি, শাহপরান সিলেটি, বায়েজিদ বুস্তামি, শাহ আলী মিরপুরি পাক রওজা মুবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন।
আমিন।
মাওলা আহমদুল্লাহ কিবলা কাবা, গোলাম রহমান কিবলা কাবা, আবুল বশর কিবলা কাবা, মহিন বাবা কিবলা কাবা পাক রওজা মুবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন।
আমিন।
ইয়ারে মাওলা মাইজভান্ডার দরবার শরীফে যত আওলাদে পাক শাহিদ আছে মাওলা তাদের পাক রওজা মুবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন। ইয়ারে মাওলা আমাদের এই বালুচাকুর নিবাসী আমাদের আঞ্জুমানের সভাপতি আবুল হোসেন মির্জা, আব্দুল আউয়াল ব্যাপারী, মুক্তার হোসেন ভান্ডারী, সুরজ ভান্ডারী, আরো যারা যারা আছেন মাওলা তাদের কবরের হাদিয়াটুকু পৌঁছিয়ে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন।
আব্দুল আউয়াল ব্যাপারী, মুক্তার হোসেন ভান্ডারী,
ইয়া মাওলা তাদেরকে তরিকার গোলাম হিসাবে কবুল করে নিন, রসুলের গোলাম হিসাবে কবুল করে নিন। ইয়া রে মাওলা, রাকিবের পরিবারের মধ্যে অনেকেই মাওলা বিমারিতে ভুগতেছে মাওলা, দয়া করে তাদের বিমারি সাফা করে দিন। ইয়া মাওলা আমাদের এক বোন স্ট্রোক করে সদর হাসপাতালে আছেন মাওলা, ইয়া মাওলা দয়া করে তার সুস্থতা দান করেন, বিমারি আপনি সাফা করে দিন।
আমিন।
ইয়া মাওলা এই মজলিসে মাহফিল উপস্থিত অনেকেই বিমারিতে ভুগতেছে মাওলা, দয়া করে তাদের বিমারি আপনি সাফা করে দিন।
আমিন।
হায়াতে তৈয়বা দান করেন, তাদের সকলের রিজিকের ফয়সালা করে দিন।
আমিন। আমিন।
ইয়া মাওলা তাদের গরিবি দূর করে দিন।
আমিন।
ইয়া মাওলা কামাই রোজগারে বরকত দান করেন।
আমিন।
ইয়া মাওলা আসছে 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া মাওলা ঢাকার জমিনে প্রতি বছরের ন্যায় এবার উদযাপিত হতে যাচ্ছে মাওলা মুর্শিদ কেবলার নির্দেশ মোতাবেক। ইয়া মাওলা আমরা যেন সব বান্ধবের সকলেই এই ঈদে মিলাদুন নবীতে জুলুস করতে পারি সেই ব্যবস্থা আপনি করে দিন। ইয়া মাওলা দেশের এই বৈরী অবস্থাতে মাওলা, ইয়া মাওলা আমাদের দেশে আপনি শান্তি আনয়ন করে দিন। সকল সুন্নিদের, সকল মুসলমানদেরকে মাওলা এই ফিতনা ফেসাদ থেকে আমাদের হেফাজত করেন মাওলা। ইয়া মাওলা দেশকে আপনি ফিতনা থেকে হেফাজত করেন মাওলা। ইয়া মাওলা এই কুচক্রী মহল থেকে মাওলা আমার দেশকে, আমার এই মাতৃভূমিকে আপনি রক্ষা করেন মাওলা। ইয়া মাওলা এই দেশ যাতে সুন্দরভাবে চলতে পারে সেই ব্যবস্থা আপনি করে দিন। ইয়া মাওলা আমাদের দেশের অনেকেই মাওলা ইয়া মাওলা অনেক কষ্টে জর্জরিত আছে, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো নয় মাওলা। ইয়া মাওলা এই দেশের সমৃদ্ধি বৃদ্ধি করে দিন। ইয়া মাওলা এই দেশের সমৃদ্ধি বৃদ্ধি করে দিন। ইয়া মাওলা এই মাহফিলের জন্য কিছু তবরকের ব্যবস্থা করা হয়েছে মাওলা, এই তবরকটু আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রে মাওলা, ইয়া রে মাওলা আসার সময় মাওলা অনেকে দোয়া চেয়েছেন, ইয়া মাওলা দয়া করে তাদের মনোবাঞ্ছনা আপনি পূর্ণ করে দিন।
নেক মকসুদগুলি পুরা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া মাওলা, দেখেন না মাওলা, এখানে অনেক সুসন্তানরা আছে, তাকাইয়ে আছে আপনার দরবারে মাওলা, দুই হাত তুলে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে মাওলা, তার মা বাবার জন্য দয়া চাইতেছে মাওলা, অন্তরে যারে যারে কাঁদছে রে মাওলা। ইয়া মাওলা, আপনি দয়া করে সেই সুসন্তানদের, আপনি বলেছেন কোনো সুসন্তান যদি মা বাবার জন্য মাওলা আপনার দরবারে দুই হাত তুলে দেন, ইয়া মাওলা চোখের পানি নাগের ডগায় আসার আগেই আপনি তাদেরকে ক্ষমা করে দেন। ইয়া মাওলা, সেই সন্তানের দিকে তাকাইয়া তাদের মা বাবাকে ক্ষমা করে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করে।
আল্লাহুম্মা আমিন।
ইয়া মাওলা, সকল আরজি কবুল করে নিন।
আমিন।
পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলেছে মাওলা, তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন, আমিন।
তাদেরকে মা খাতুনে জান্নাতের দরজা দান করে দিন।
আমিন।
ইয়া মাওলা, তাদেরকে মাওলা আশিকের রসুল হিসাবে কবুল করে নিন।
আল্লাহুম্মা আমিন।
তাদেরকে মাওলা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করেন।
আমিন।
তাদেরকে মাওলা সারা শরীয়তের বিধান মতো চলার তৌফিক দান করেন।
আমিন।
ইয়া মাওলা, সকলকে আপনি গোলাম হিসাবে কবুল করে নিন।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরের শাহী ওয়া সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া মাওলা, আমরা আশিক রাসূল, আশিক মাইজভাণ্ডারী। ইয়া মাওলা, আমরা জান্নাতের আশাও করি না, জাহান্নামের ভয় করি না মাওলা। জান্নাত দোজখ মে ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। ইয়া মাওলা, প্রত্যেকটি আশিকের আশা আপনার হাবিবের দিদারের মহতাজ রে মাওলা। আমরা সকলকে মাওলা আপনার হাবিবের দিদার নসিব করে দিন মাওলা।
আমিন।
ইয়া মাওলা, আপনার হাবিবের দিদার নসিব করে দিন।
আমিন।
আমাদেরকে আশিকের রসুল হিসাবে কবুল করে নিন।
আমিন।
ইয়া মাওলা, আমাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন।
ইয়া মাওলা, বিদায়ের পূর্বে হুজুরপুর নূর আকা মাওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের শিয়রে রাখিয়া মাওলা, ইয়া মাওলা, স্ব স্ব মুর্শিদ রূপে মাওলা সেই নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া মাওলা আমাদের জবানে জারি করে দেন কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু।